সেনা সদস্য আহত হয়ে গেছে এবং সেনা সদস্যকে নিয়ে আসা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে সেনা সদস্য শিক্ষার্থীদের আন্দোলনে আহত হয়ে গেছে সেনা সদস্যকে একজন সেনা সদস্যকে শিক্ষাকৃত আপনারা দেখতে পাচ্ছেন যে একজন সেনা সদস্যকে পুরো আহত করে ফেলছে এবং তাকে নিয়ে আসা হয়েছে সচিবালয়ের ভিতরে এবং সচিবালয়ের বাইরে গিয়েছে আর শিক্ষার্থীদের যেই বিক্ষোভকারীরা তারা মারাত্মক আহত করছে বিভিন্ন স্পর্শকাতক জায়গায় হয়তো আহত করেছে আঘাত করেছে সেটি আমরা একজন সেনাবাহিনীর সদস্য গুরুতর আহত হয়েছে স্পর্শগত জায়গায় আঘাত করা হয়েছে তাকে আমরা সেটিও দেখেছি এবং এই মূলত ধর এটি নিঃসন্দেহে বলা যেতে পারে সকাল থেকে আন্দোলনের মধ্যে সবসময় আন্দোলনে আমরা দেখতাম যে টিআরসেল সাউন্ড গ্রেনেড ছোড়া হইতো তাহলে আন্দোলনের দশ মিনিটের মধ্যে চলে যেত কিন্তু আজকে সেই অ্যাকশনে আমরা দেখিনি পরবর্তীতে সর্বশেষ যখন বাড়ি সচিবালয়ের ভিতরে প্রবেশ করে ফেলছে গেট ভেঙে এবং ভিতরে প্রবেশ করার পরে তাদেরকে বের করতে বাধ্য হয়েছে এবং বার করার পরেই কিন্তু সর্বশেষ সচিবালয়ের সামনে থেকে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্যই মূলত সাউন্ড গ্রেনের